চারিদিকে যখন ধর্ম নিয়ে বিভাজন, হিংসা আর হানাহানি চলছে, তখন সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করেছে বাংলা। মানুষ ধর্মকে তৈরি করেছে, ধর্ম মানুষকে তৈরি করেনি। এমনই বার্তা নিয়ে ঐতিহ্যশালী Patuli র জামালপুরের বুড়োরাজ মন্দিরে আগত ভক্তদের জলদান করতে দেখা গেল muslim যুবকদের। সম্প্রীতির অনন্য নজির ধরা পড়ল পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর শান ঘোষপাড়া এলাকায়। মুকসিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তীব্র গরমে ভক্তদের জন্য জলদান শিবিরের আয়োজন করা হয়। ভক্তদের জন্য জল বিতরণ করেন উদ্যোক্তারা। মুকসিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের তরফে সভাপতি বাপি শেখ বলেন, আমরা ধর্মের ভেদাভেদ বুঝি না। আমরাও যেমন হিন্দুদের উৎসবে সামিল হই, তেমনি হিন্দুরাও আমাদের উৎসবে সামিল হয়। আর তীব্র গরমে ভক্তদের জন্য এই জলদান শিবিরের আয়োজন করা হয়েছে। তৃণমূলের অঞ্চল সভাপতি বাপি শেখ তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। আমরা সবাই সব উৎসবে মিলিত হই। আমি যেমন একটা দুর্গাপুজোতে গিয়ে আমার বন্ধু বান্ধব যেসব যারা আছে তাদের বাড়িতে মিলিত হই, ওরা ঈদে আমাদের বাড়িতে আসে সাময়িক খেতে, আরও সব বন্ধু বান্ধবদের বাড়িতেও যায়। আর এই যে বুড়োরাজতলা মন্দির যে প্রোগ্রামটা হচ্ছে, এটা আমরা দীর্ঘদিন থেকে চালিয়ে যাচ্ছি। এবছর আর একটু জোর বাতাসা, জল, গ্লুকন-ডি সব দেওয়া হচ্ছে। সমস্ত ধর্মের মানুষ এখানে সব যেসব আছে, সব Hindu Muslim সব একসঙ্গেই আমরা এই প্রোগ্রামটা করছি। এই
এটা কি এইবারই করছেন না প্রত্যেকবারই করা হয়?
এবার একটু জোর বেশি, প্রত্যেকবার করা হয়। এই উৎসবের মধ্যে দিয়ে মানুষের মেলবন্ধন একটা সৃষ্টি হয়। সব সকাল সারা সারাদিন করা হচ্ছে, আজকে সারাদিন হচ্ছে।
কামাল উদ্দিন শেখ নামে আর এক ব্যক্তি তিনি জানান, আমি বিশ্বাস করি মানুষই ধর্ম তৈরি করেছে, ধর্ম মানুষকে তৈরি করেনি। কাজী নজরুল ইসলাম ও শ্যামা সঙ্গীত লিখেছিলেন, আর সেই বার্তা দিতেই আজকে এইখানে আমি হাজির হয়েছি। কামাল উদ্দিন শেখ স্থানীয় muslim বাসিন্দা, তিনি হিন্দু ভক্তদের জলদান করছেন। একবার ভাবুন, বাংলার এই সংস্কৃতি, এটাই তো আসল সংস্কৃতি। কি বলছেন স্থানীয় বাসিন্দা কামাল উদ্দিন, শোনাবো আপনাদের।
আজকে এখানে জামালপুরের ঐতিহ্য ঐতিহ্যমণ্ডিত যে বুড়োরাজের মেলা বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে, তো এটা প্রধানত হিন্দু ভাই সম্প্রদায়ের মধ্যেই মেলাটা অনুষ্ঠিত হয়। তো সেই উপলক্ষে আমি এসেছি এখানে হিন্দু ভাইদেরকে জল দান করতে। তাদের এই গ্রীষ্মের দিনে দাবদাহের মধ্যে দূর দূরান্ত থেকে আসছে, তাদেরকে জল দেওয়ার জন্য। কারণ আমরা ভারতবর্ষে Hindu Muslim সবাই মিলেমিশে থাকতে চাই। কারণ আমরা একটা কথা শুনি, একটা কথা বিশ্বাস করি যে মানুষ ধর্মকে তৈরি করেছে, ধর্ম মানুষকে তৈরি করেনি।
যে কাজী নজরুল ইসলাম আমাদের শ্যামা শ্যামা সঙ্গীত রচনা করেছে আমাদের ভারতবর্ষের মাটিতে, এই বার্তা দেওয়ার জন্যই আমি এখানে ছুটে এসেছি।
এ বিষয়ে মন্দিরের ইতিহাস সম্পর্কে বলতে গিয়ে মন্দিরের সেবায়েত বিশ্বনাথ ব্যানার্জি জানান, এই মন্দিরের ইতিহাস বহু পুরনো। বর্তমানে গ্রামবাসীর অনুদানে এই মন্দির চলছে। এই বছরও বহু মানুষের সমাগম হয়েছে। মন্দিরের সেবায়েত বিশ্বনাথ ব্যানার্জি কি বলছেন, তার বক্তব্য কি, শোনাবো তার মতামত, দেখুন।
এবছর অন্যান্য বারের তুলনায় এবছরের সমাগমটা অনেকটাই কম দেখা গেছে। তবে অনুমান করছি আগা গত বছর যেটা পাঁচ লাখ প্লাস সমাগম হয়েছিল, এবছর সেটা তিন থেকে সাড়ে তিনের মধ্যে থাকবে। সন্ন্যাসীর সংখ্যাও অনেক কম এবং বাঁকের সংখ্যাও অনেক কম। যেখানে গত বছর সন্ন্যাসী হয়েছিল প্রায় পঁয়ত্রিশ হাজার প্লাস, এবছর সেটা অনুমান করা যাচ্ছে বারো হাজার প্লাস সন্ন্যাসী হতে পারে, মানে গত বছরের ফিফটি পার্সেন্ট।
আচ্ছা, আহ, এই কম হওয়ার কারণটা কি?
মানে এই কম হওয়ার কারণ হচ্ছে বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। তো বর্তমানে পরিস্থিতির কারণে তার সঙ্গে মানুষের মনে একটা আতঙ্ক হয়ে আছে যে কোথাও যুদ্ধের আবহ প্লাস কোথাও কোনো গন্ডগোল যাতে না হয়, এই একটা আতঙ্ক।
মানে যুদ্ধের আবহ।
বাড়ির মেয়ে বউরাও ঠিক সাহস পাচ্ছে না যে এই ভিড় ভাট্টার মধ্যে যাব, যার কারণে এই লোক সমাগম কম হওয়ার কারণে।
আচ্ছা, এই পুজোর কি ইতিহাস রয়েছে আর কেন এই সময় এই পুজোটা হয়?
দেখুন, এই বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে বাবা বুড়োরাজের আবির্ভাবের কাহিনী আছে। আজ থেকে বিগত প্রায় সাড়ে ছশো বছর আগেকার ঘটনা। এ বাবা বুড়োরাজ জামালপুরে তো তখন জঙ্গলাকীর্ণ জায়গা, তো এই জায়গায় বাবা থাকতেন জঙ্গলের মধ্যে, যেখানে বাঘ, ভাল্লুক, শিয়াল সমস্ত রকম বন্য প্রাণীর বসবাস ছিল। তো এখানে যদু ঘোষ বলে এক ঘোষের বসবাস ছিল পাশের গ্রাম নিমদহতে, এবং একজন দরিদ্র ব্রাহ্মণ ছিলেন যার নাম মধুসূদন চট্টোপাধ্যায়। তো এই যদু ঘোষের গোয়ালে এক পাল গরু এবং এক পাল মোষ ছিল। তার মধ্যে সবচেয়ে বেশি দুধালো গরু ছিল শ্যামলী বলে একটি গাই। তো কিছুদিন ধরে বাটে দুধ দোয়াতে গিয়ে যদু ঘোষ দেখে যে সেই গায়ের বাটে দুধ পাওয়া যাচ্ছে না। তখনকার দিন লোকে ভাবে হয়তো তাহলে কেউ দুধ চুরি করছে। তো এই শ্যামলীকে যদু ঘোষ চড়তে দিয়ে পিছু নেয়, পিছু নিয়ে দেখে সে দল ছেড়ে জামালপুরের জঙ্গলের ভেতর প্রবেশ করছে। এসে দেখে একটি উইয়ের ঢিবির ওপরে তার বাট থেকে আপনা আপনি দুধ পড়ছে। এই দৃশ্য দেখে যদু ঘোষ ওই মধুসূদন চট্টোপাধ্যায় মহাশয়কে গিয়ে জানায়। তো তিনি বলেন যে যেখানে আছে সেভাবে থাকতে দাও, তাকে নিয়ে নাড়াঘাটা করো না, তার প্রয়োজন হলে সে আমাদের জানাবে। তো সেই রাত্রি, যেটা আজ আমরা বৌদ্ধ পূর্ণিমা বলে জানি, এই বৌদ্ধ পূর্ণিমার আগের দিন মানে অর্থাৎ গতকাল যে রাত্রি গেল, এই রাত্রিবেলায় বাবা বুড়োরাজ এই যদু ঘোষ এবং মধুসূদন চট্টোপাধ্যায় দুজনাকে মিলিত উদ্যোগে স্বপ্নাদেশ দেয়। দুজনাকে ভিন্ন ভাবে দুরকম ভাবে স্বপ্নাদেশ দিয়েছিলেন। যদু ঘোষকে স্বপ্নাদেশ দিয়েছিলেন যে তোর ওই গায়ের দুধ দিয়ে আমার সন্ধে শীতল আরতি হবে, এবং মধুসূদন চট্টোপাধ্যায়কে পুজোর বিধি সমস্তটা বলে দেন। বাবাকে খনন করে এইখানে সে উইয়ের ঢিবি ভেঙে বাবাকে পাওয়া যায়। সেই থেকে বাবা মাটির ঘর এবং খড়ের ছাউনিতে বাবার পুজো আরম্ভ হলো।
ধর্মের সীমানা পেরিয়ে এই মন্দির ও মসজিদ আমাদের শেখায়, যেখানে হৃদয়ে থাকে সম্প্রীতি সেখানেই সৃষ্টিকর্তার বাস। কথায় বলে না যে দিল চাঙ্গা তো আঙ্গন মে গঙ্গা। সত্যিই তো, মন যদি পরিষ্কার হয় তাহলে আপনার উঠোনেই গঙ্গা বইবে। আর ঠিক একই রকমভাবে এটাও বুঝতে হবে যে আমাদের সম্প্রীতি আমাদের আসল একদম কোর একটা জিনিস। তার কারণ আমাদের দেশ যখনই ভারত সম্পর্কে বলা হয় তখনই কিন্তু এই কথাটা বারবার ওঠে যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। সত্যি তো, কত বৈচিত্র্য, কত ধর্ম, সেই ধর্মের মধ্যে আবার কত রকমের ভাগ, সেই ভাগের মধ্যে আবার উপভাগ, কত রকমের জাতি, কত ভাষাভাষীর মানুষ, তারা কত রকমের কথা, কত রকমের তাদের সংস্কৃতি, আবার সেই ভাষাভাষীর মানুষের মধ্যে পৃথক পৃথক তাদের আবার ভাষার ভাগ। একবার ভাবতে পারছেন, এত মানুষ, এত বৈচিত্র্য, তার মধ্যেও ঐক্য এক জায়গাতেই, যে আমরা সবাই ভারতবাসী, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, সবাই আমরা ভারতবাসী। আর বাংলার এই যে সৃষ্টি, এই যে সংস্কৃতি, এটাই কিন্তু সেই বার্তা দেয়। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।